দর্শক আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল আমরা দেখেছি বাংলাদেশের আকাশে কেমন কালো ছায়া নেমে এসেছে। পুরো বাংলাদেশে সেই সুখের ছায়া বসেছিল। তারপরেও সেই মাইলস্টোনের ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের উপরে লাঠিপেটা করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে। অবশ্য আইনশৃঙ্খলা বাহিনীর যথেষ্ট তাদের যৌক্তিক কারণও দেখিয়েছে, সচিবালয় বা তাদের আত্মরক্ষার্থে এমন ঘটনা তারা বুঝিয়েছে। কিন্তু আজকে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে বাসদ এবং বাংলাদেশ জাসদ সহ তিন দল দশ মিনিটের ওয়াকআউট করেছে এবং প্রতিবাদ জানিয়েছে। তারা যেমন প্রতিবাদটি জানিয়েছে, তারা প্রতিবাদ জানিয়েছে এমন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনাকে কেন্দ্র করে অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে লাঠিপেটার করার প্রতিবাদে বুধবার জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে দশ মিনিটের ওয়াকআউট করেছে সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদ। এখন দশ মিনিটের ওয়াকআউট কেন করা হয়েছে? তারা যে বিষয়টি প্রথমেই এনেছে, প্রথম হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেভাবে একটি ফাইটার জেট বা যুদ্ধবিমান যেভাবে বিধ্বস্ত হয়েছে, অসংখ্য শিক্ষার্থীদের জীবন আমরা দেখেছি কিভাবে কাতরাতে কাতরাতে চোখের সামনে চলে গিয়েছে। এই ধরনের ইতিহাস আমার মনে হয় বাংলাদেশে খুবই কমই আছে। ফুলের মতো যারা আসলে কমলমতি শিশুরা আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, তাদের লাশ উদ্ধার করা হয়েছে। একটি বিমান বিধ্বস্তের ঘটনা আসলে এমন ইতিহাস আমার মনে হয় না বাংলাদেশে কখনো হয়েছে। আর সেই কারণে মাইলস্টোনের শিক্ষার্থীরা এবং Dhaka college, Ideal college, City college সহ অন্যান্য শিক্ষার্থীরা যারা আসলে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, গণঅভ্যুত্থানে আন্দোলন করেছে, তারাই গতকাল সচিবালয়ে তাদের ছয় দাবি নিয়ে তারা সচিবালয়ে যান। প্রথমেই তারা আন্দোলন করেন সায়েন্স ল্যাবে। সেই সায়েন্স ল্যাব থেকে তারা আন্দোলন করে হাঁটতে হাঁটতে যায় শিক্ষা ভবনের সামনে। সেই শিক্ষা ভবনের সামনে তারা প্রবেশ করতে না পেরে তারা চলে যায় সচিবালয়ে। তারা বিশ মিনিটের সময়ও বেঁধে দিয়েছিল। বিশ মিনিটের ভিতরে সরকার বা তাদের প্রতিনিধিদেরকে বিশ মিনিটের ভিতরে যদি কোনো ধরনের আশ্বাস বা তাদের সাথে কমিউনিকেশন করা হতো, তারা সচিবালয়ে প্রবেশ করতো না, এমনও আমরা দেখেছি, শুনেছি, আন্দোলনে যারা ছিলেন তারা বলেছে। কিন্তু সচিবালয় থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রতিনিধি বিশ মিনিটের মধ্যে তাদের সাথে কোনো ধরনের কথা বলেনি বা তাদের আশ্বাস দেয়নি, এমন একটি অভিযোগ তারা দিয়েছে। সেই অভিযোগের পর তারা সচিবালয়ের গেট টপকে এমনকি সেই সচিবালয়ে প্রবেশ করে। সচিবালয় কর্তৃপক্ষ এবং মিডিয়াতেও আমরা দেখেছি সেই ছাত্র আন্দোলনে যারা ছিলেন তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করেন এবং গাড়িও ভাঙচুর করার এমন একটি অভিযোগ আসে। তারপরে আইনশৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, এই আইনশৃঙ্খলা বাহিনী তাদের লাঠিচার্জ করে। লাঠিচার্জের এক পর্যায়ে আমরা তৎক্ষণিকই জানতে পেরেছি ছেষট্টি জনের মতো তারা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছে এবং সেইখানে চিকিৎসাও নিয়েছে। কিন্তু সেইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যেই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়েই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার, আমরা প্রথমে এই আন্দোলনের সময় একটি কথা আমরা শুনেছিলাম, যেই লঙ্কায় যায় সেই হয় রাবণ। আসলে কি বাস্তবে আমরা তাই দেখতে পাচ্ছি কিনা? কেননা এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে গঠন হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকার পরেও সেই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই এরশাদকে আমরা যদি দেখি, জাতীয় পার্টির যখন এরশাদ বাংলাদেশের সরকার গঠন করে, তারপরে এই ছাত্রদের আন্দোলনেই সরকার থেকে এরশাদ নামতে বাধ্য হয়েছে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের অবশ্যই এই কথা বলে গেলে একদম চলবে না। কারণ গতকাল আমরা দেখেছি মাইলস্টোন স্কুলে যখন পরিদর্শনে আইন উপদেষ্টা আসিফ নজরুল গিয়েছিলেন, তাকে অবরুদ্ধ করে রেখেছিলেন ছাত্র জনতা। সেইখান থেকে আইনশৃঙ্খলা বাহিনী অনেক সময় অতিবাহিত হওয়ার পর সেইখান থেকে উদ্ধার করে এই আইন উপদেষ্টাকে। তারই অংশ হিসেবে কিন্তু সচিবালয়ে সেম মানে একই একটি ঘটনা ঘটেছে। আমরা দেখেছি কিভাবে ছাত্র জনতা সচিবালয়ে ঢুকেছে। আমার প্রশ্ন হলো, এই ছাত্র জনতা কেন সচিবালয়ে যেতে হয়? এই ছাত্র জনতার যে ছয় দফা দাবি ছিল, সেটি কি একটি প্রতিনিধি বা একজন উপদেষ্টা গিয়ে তাদের সাথে কথা বলে কি সেটা মেটানো সম্ভব না? যেইখানে তাদের রক্তের বিনিময়ে, আজকে আবু সাইদের রক্তের বিনিময়ে, আজকে মুগ্ধর রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপরেও এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজে এতগুলো কোমলমতি শিশুর জীবন ঝরে যায়, তারপরেও কেন শিক্ষার্থীদের আন্দোলন করে সচিবালয়ে আসতে হয়? তারা তো হুট করেই সচিবালয়ে চলে আসে নাই, তারা নিশ্চয়ই এক এক করে অনেক পথ অতিক্রম করে তারা সচিবালয়ে আসতে হয়েছে। যখন তাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে তারপর তাদের আন্দোলনে গিয়েছে। আর সেই কারণেই সিপিবি, বাসদ এবং বাংলাদেশ জাসদ এই তিনটি দল ঐক্যমত কমিশনে দশ মিনিটের ওয়াকআউট করেন এবং প্রতিবাদ জানান যে এই শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের অভিভাবকের উপরে আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে লাঠিচার্জ করেছে তারই প্রতিবাদ জানিয়েছেন। এবং তিনি ওই সময় বলছেন, যখন এই ঐক্যমত কমিশনে বক্তব্যের কথা বলছিলেন বা প্রধান উপদেষ্টার যিনি দায়িত্বপ্রাপ্ত যিনি এই সঞ্চালনা করছিলেন, তিনি যখন বলছিলেন সিপিবি, জাসদ এবং বাসদকে কথা বলার জন্য, তখন তারা এই কথা বলছেন যে এইখানে যেই ঐক্যমত কমিশন বা যেই ঘটনাটির কেন্দ্র করে আজকের এই ঐক্যমত কমিশনের মিটিং বা বৈঠক, সেইখানে ছাত্র জনতার উপরে যেভাবে হামলা করা হয়েছে বা লাঠিচার্জ করা হয়েছে তার প্রতিবাদে এইখানে আমরা থাকতে চাই না। তারপর ওইখানের প্রধান উপদেষ্টার সঞ্চালন প্রধান উপদেষ্টার যে সহকারী ছিল বা ওইখানে বৈঠকে যারা সঞ্চালনায় ছিল, তিনি বলছেন যে এই ধরনের প্রতিবাদ আসলে আমরা নোটেড করে রাখলাম বা এটি আসলে জনগণের সামনে বা বাংলার মানুষের সামনে উপস্থাপিত হোক।
এমন কথার আশ্বাসেই তারা আবারও দশ মিনিটের ওয়াকআউটের পর তারা এই বৈঠকে বসেন। তাহলে এখন প্রশ্ন হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই বোঝা উচিত এবং বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাদের বোঝা উচিত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার, সেইখানে ছাত্রদের উপরে লাঠিচার্জ সেটা আসলে কখনোই কাম্য নয়। তাহলে আপনার আমার অবশ্যই এই জিনিসটা প্রতিবাদ করতে হবে এবং জানাতে হবে, মানুষকে বোঝাতে হবে। আন্দোলনই সব কিছু সমাধান নয়, বুঝে বোঝাপড়ার মাধ্যমেই সমাধান সম্ভব। বাংলাদেশ অনেক রক্ত ঝরেছে, আর রক্ত দেখতে চাই না। বর্তমানে আমরা দেখেছি ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়াই বলেন, এই গণমাধ্যম যেভাবে প্রচার করতে চেয়েছিল গণমাধ্যমকে বাধা দেওয়া হয়েছে। এবং এই বর্তমানে গণমাধ্যমের কাছে সবচেয়ে বড় যে প্রশ্নটি দেখা দিয়েছে, লাশের সংখ্যা কত? আসলে লাশের সংখ্যা একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমিও সঠিকটা জানি না, কিন্তু প্রতিবার গতকাল যখন গণমাধ্যম কর্মীরা মাইলস্টোনের ঘটনাকে কেন্দ্র করে যখনই সামনে পড়েছে, শিক্ষার্থীরা তাদেরকে ধরেছে, হেনস্থা করেছে। কারণ একটি কারণ, গণমাধ্যমের কাছে জানতে চেয়েছে লাশের সংখ্যা কত। আদৌ কোনো গণমাধ্যম কর্মী লাশের সংখ্যা প্রকাশ করতে পারেনি, কারণ একটাই, কারণ তাদেরকে ওইখানে মাইলস্টোনে নিউজ কাভার করতে দেওয়া হয় নাই। আইনশৃঙ্খলা বাহিনীর বা রেস্কিউ যারা করেছিলেন তাদের অভিযোগ, যদি গণমাধ্যম কর্মীরা ওইখানে প্রবেশ করেন মানুষের ভিড়ের কারণে রেস্কিউ করতে সমস্যা হচ্ছে, ধরে নিলাম, কিন্তু সঠিক একটা সংখ্যা এখন পর্যন্ত প্রকাশ করা হয় নাই। সঠিক সংখ্যাটা আসলে জানতে চাই, এটা আমার কথা নয়, এটা এই বাংলার মানুষের কথা। সঠিক সংখ্যাটা প্রকাশ করুন। এবং যাদেরকে এই ছয় দফা দাবির মধ্যে উল্লেখ করা হয়েছে, যাদেরকে যেই শিক্ষার্থীরা আগুনে পুড়ে গিয়েছে তাদের সঠিক তথ্য প্রকাশ করতে হবে, যারা আহত হয়েছে তাদের তথ্য প্রকাশ করতে হবে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আকুল আবেদন, তারা অবশ্যই যেন বলে গেলে চলবে না যে এটা অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার। আল্লাহ হাফেজ।